কথা বলবো স্যার, আমি মিথ্যা বলবো না। ছেলে দিকে আমি একটা বিয়ার, মিথ্যাটা বলবো না স্যার, একটা বিয়ার আনাইছি। তারপরে আমি আমার মানে ওকে বলে কি তাহলে একটা বিয়ার ঠান্ডা খায়, তারপরে শুয়ে থাকে। আমি এই মিথ্যা বলবো না স্যার, আমার স্বামী, আমার ছেলেই আনছে স্যার। তারপরে ওনাকে একটা বিয়ার দিছি, বিয়ারটা খাওয়ার পরে শুয়ে আছে। পাড়ার লোকে উল্টা পাল্টা সন্দেহ করছে, আমি ওর সাথে থাকি, ওর সাথে ইয়ে করি, কিন্তু সেটা কোনো সময় আমার 2001-এ বিয়ে হয়েছে, 24 বছর হলো। আমি আসাম থেকে এখন রং কাটে, আমার মেয়ে Jalpaiguri-তে। যা বলবে স্যার, এই যে সামনে। হ্যাঁ, গার্জিয়ানকে আমরা ফোন করেছি। আমার তো গার্জিয়ান নেই, আমি একাই, আমার ছেলে। ঠিক আছে স্যার, মোবাইল নিও না, মোবাইল নিও না। মোবাইল আমার কাছে থাক।
মোবাইলটা আমার কাছে থাক।
আমার মোবাইলটা হারায় গেছে, কারা চুরি করে নিয়েছে।
বাবাকে ফোন করবো।
ওর বাবাকে ফোন। স্যার, আমার মোবাইলটাও কারা যেন চুরি করে নিয়েছে। হ্যাঁ?
আপনার থানায় আসতে কতক্ষণ সময় লাগবে?
বেশিক্ষণ লাগবে না, জামা কাপড় একটু চেঞ্জ করে আমরা আসছি। ঠিক আছে, ওনাকে তাহলে নিয়ে যাচ্ছি বাড়িতে।
আরে গাড়িতে নিয়ে যাবো।
ভুল হয়ে গেছে।
এই যুবককে কিন্তু উদ্ধার করে নিয়ে যাচ্ছে হলদিবাড়ি থানার পুলিশ। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ছাড়ে দেওয়া হয়েছে, দুই তিনবার আসছিল। তো আজকে হাতে নাতে ধরা পড়ছে, দুইটাই উলঙ্গ অবস্থা ধরা হয়েছে। গেট টেট বন্ধ করে মোটামুটি 2 ঘন্টা ধরে ভিতরে।
বিয়ে দেওয়া হলো কি?
বিয়ে দেওয়া হয় না, বিয়ে দেওয়া হবে এখন।
আর গতকালকে যে ঘটনা এখানেই হয়েছিল, এই এলাকাতে?
এখানে না, আমাদের ওইদিকে আরেকটা মণ্ডপ আছে, ওই মণ্ডপ।
কোথায় বিয়ে দেওয়া হয়েছিল?
সামনে একটা মণ্ডপ আছে, ওই মণ্ডপে বিয়ে দেওয়া হয়েছে।
মানে একই এলাকার পরপর 24 ঘন্টার মধ্যে দুটো ঘটনা, কি বলবেন?
দুইটা ঘটনা এখন অনেকদিন ধরে ছাড়ে দেওয়া হচ্ছে, পাড়ার বদনাম হচ্ছে, ওর জন্য এগুলা কেস আমরা ধরতেছি।
বিকাশ দা আজকে ভাইরাল। चलो, कोई बात नहीं, हो गई।
মন্দিরে আজকে কিন্তু ফের ওই একই এলাকায়।